আজ আমাদের জীবনের একটা অন্যতম ভারাক্রান্ত দিন, কারণ আমাদের জীবনটা একটা ট্যুর এবং সেই ট্যুর এক না একদিন শেষ করতে হয়। তো আজকে আমাদের দাদাদের মধ্যে অন্যতম জ্যেষ্ঠ দাদা আমাদের সোমনাথ দা আজকে তার ব্যাংকের জার্নি শেষ করছে। তো সেই জন্য আমরা সবাই খুব ভারাক্রান্ত, আমরা ভীষণভাবে তাকে মিস করব, কারণ তার মতন চেয়ারফুল মানুষ আমাদের খুব কমই জুটেছে। তো আজকে এই ভারাক্রান্ত হৃদয়ে আমরা তাকে বিদায় সংবর্ধনার জন্য এখানে একত্রিত হয়েছি। এতদিন আমরা যারা ব্যাংকে কাজ করে এসেছি তারা জানি যে ব্যাংকে কাজ করে পরিবারের জন্য সময় দেওয়া, নিজের পছন্দের জিনিসগুলোকে করা, সেগুলো খুব অসম্ভব। আর আমাদের সোমনাথ দা বেড়াতে খুব ভালোবাসে। আজ অবধি আমাদের ব্যাংকে যতগুলো ছুটি ম্যানেজ করেও যা ট্রিপ হয়েছে, যা ফিস্ট হয়েছে, সব কিছুর প্রধান কর্ণধার ছিল আমাদের এই সোমনাথ দা। নিখুঁতভাবে আমাদের সমস্ত ট্রিপগুলোকে অর্গানাইজ করতো এবং আমাদের যে কোনো আবদার সে হাসি মুখে সবসময় মেটাতো। তা সেই সোমনাথ দা আজকে যখন ব্যাংক থেকে অবসর গ্রহণ করছে, সে যাতে নিজের পছন্দের বেড়ানোটা মন ভরে করতে পারে, পরিবারকে সময় দিতে পারে, সেই জন্য আমরা ব্যাংকে তার জন্য একটা ট্রলি ব্যাগ গিফট করছি। তো এই ট্রলি ব্যাগ নিয়ে সোমনাথ দা এখন মন খুলে ঘুরতে পারবে। এখানে আমাদের কিছু ফলের আয়োজন করা হয়েছে, পুষ্পস্তবক আছে, এখানে এক হাঁড়ি মিষ্টি রাখা আছে। আর এই হাঁড়িটার গায়ে যে সুন্দর করে ডিজাইন করা আছে, এটা আনন্দদার দুই মেয়ে করে দিয়েছে। কারণ এখানে আমরা শুধু ব্যাংকের কলিগ নয়, এখানে আমাদের পারিবারিক একটা বন্ধনও সবসময় কাজ করে। আর আজকে আমাদের আর এক যে জ্যেষ্ঠ দাদা কদিন আগেই আমাদের এখান থেকে কর্মবিরতি নিয়েছে, সেই রামদাও রয়েছে। আর রয়েছি আমরা সব তার ভাইরা। আমরা এখানে কারোকে কলিগ বলি না, আমরা সবই দাদা ভাইয়ের সম্পর্ক আমাদের সবাইয়ের। তো এখানে এখন আমাদের যে জ্যেষ্ঠ দাদা অবশিষ্ট রইল, সেই আনন্দদা এখন আমাদের এই অনুষ্ঠানটা পরিচালনা করবেন।
রাজীব সমস্ত কথাই বলেছে, আমি এটা দীর্ঘায়িত করব না। তা মূল অনুষ্ঠানে আমি এখন ঢুকে যাচ্ছি। 90 সালে আমি, রাম এবং সোমনাথ একই সাথে জয়েন করেছিলাম। আমাদের ভিতর 14 দিনের ডিফারেন্স ছিল, তার ভিতর দুজনকে হারালাম। স্বাভাবিকভাবেই আমি এখন খুব একা হয়ে গেলাম। তা যাই হোক, মেনে নিতে হবে। আর ওদের সহযোগিতা নিশ্চয়ই পাবো, রামের সহযোগিতা তো পাচ্ছি, সোমনাথের সহযোগিতাও পাবো আশা রাখি। তা মূল অনুষ্ঠানে এখন চলে যাচ্ছি। প্রথমে সোমনাথকে পুষ্পস্তবক দিয়ে আমাদের যিনি পরবর্তী কর্ণধার আর কি ব্যাংকে এগিয়ে নিয়ে যাবে, সেই আমাদের সন্দীপ ভট্টাচার্য পুষ্পস্তবক দিয়ে আমার সোমনাথ বাবুকে বরণ করে নিচ্ছে। দিয়ে দাও একবার।
এরপর যদিও এটা একটা ক্ষুদ্র উপহার, কিন্তু আমাদের মল্লিকদা এটা ডিজাইন করেছে। কর্মজীবন আরম্ভ 15/11/1990 আর অবসর 29/2/2024। বিদায় সংবর্ধনা। আগমন ও বিদায়ের চিরন্তন ধারা বয়ে চলেছে প্রতিটি মানুষের কর্মজীবনের মধ্যে। সেই গতানুগতিকতার মাঝখানে কর্মবীরের জীবনাদর্শ প্রভাবিত করে সহকর্মীদের জীবনচর্চা। দীর্ঘদিন কর্মজীবনের দায়িত্ব পালনের পর নিয়মের বাধ্যবাধকতা আর সময়ের তাগিদে আপনার বিদায় যেন এক অসহনীয় যন্ত্রণার নির্মম বাস্তবতা। হে কর্মবীর, আপনার সুদীর্ঘ দায়িত্ব পালনে আপনি ছিলেন নিরলস কর্মী। আপনার প্রতিটি দিন ছিল কর্মমুখর। নিজ দায়িত্বের প্রতি আপনি ছিলেন কর্তব্যনিষ্ঠ। আপনার কর্তব্যনিষ্ঠা, ঐকান্তিকতা এবং মূল্যবোধ আমাদের ভবিষ্যতে পথ দেখাবে। হে মহানুভব, আপনার আনন্দপ্রদ সাহচর্য, সংবেদনশীল আচরণ এবং সহকর্মীদের প্রতি অকৃত্রিম হৃদ্যতায় আমরা মুগ্ধ ও অভিভূত। আপনার স্নেহ ও ভালোবাসা আমাদের স্মৃতিপটে চিরভাস্বর হয়ে বিরাজ করবে। হে বিদায়ী পরমাত্মীয়, পরম করুণাময়ের কাছে আমাদের একান্ত প্রার্থনা, আপনি অবসর জীবনে সম্পূর্ণ সুস্থ ও নীরোগ থাকুন এবং আপনার অবসর জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠুক। বিনয় অবনত এমপ্লয়িজ ইউনিয়নের সকল সদস্যবৃন্দ, Ranaghat People's Cooperative Bank Limited, তারিখ 29/2/24, Ranaghat, Nadia. এই মানপত্রটা আমাদের ব্যাংকের এমপ্লয়িজ ইউনিয়নের তরফ থেকে আমাদের সরফুদ্দিন মল্লিক, ম্যানেজার অপারেশন, আমাদের ম্যানেজারের হাতে তুলে দিচ্ছে। আমরা সবাই শুনেছি আমাদের ম্যানেজারবাবু খুব বেড়াতে ভালোবাসে, সেই জন্য আমাদের এমপ্লয়িজ ইউনিয়নের তরফ থেকে তার জন্য একটা ট্রলি ব্যাগের ব্যবস্থা করা হয়েছে, যাতে সে যেখানেই যাক ব্যাংকের কথাটা যেন তার মনে থাকে। এবং সেই ট্রলি ব্যাগটা আমি ব্যাংকের ম্যানেজার অ্যাডভান্স শ্রী কৌশিক দাস মহাশয়কে ম্যানেজারবাবুর হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। এরপর ব্যাংকের এমপ্লয়িজ ইউনিয়নের বর্তমান যিনি সম্পাদক আছেন শ্রী নবকুমার বিশ্বাস মহাশয়কে আমি এখানে আসছি, তার হাত দিয়ে আমার যদিও খুব ক্ষুদ্র উপহার আজকের দিনে ম্যানেজারবাবুর হাতে আমাদের নবকুমার বিশ্বাস। এই ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, ছবিটা তুলতে হবে তো। আমাদের ব্যাংকের যিনি যদিও অডিটর, কিন্তু তাকে আমরা আমাদের একজন সহকর্মী হিসাবেই মানি এবং ব্যাংক পরিচালনার ক্ষেত্রে তিনি সর্বদা আমাদের সঠিক পথ দেখান।
পরিবারের সদস্য
তা সেই দাদা আজকে বলেছিলাম উনি চলে এসেছেন, তাপস দা, তাপস চক্রবর্তী। তিনি আমাদের অডিটর নন, তিনি আমাদের দাদা। সেই দাদা এখন একটু মিষ্টি আমাদের সোমনাথ দাকে দিচ্ছে। দাদা ওদিকে তাকান একটু।
এবং আমি আরেকটু অ্যাড করছি, তাপসদা শুধু যে আমাদের অডিটার তা নয়, তাপসদা সোমনাথদার খুব ভালো একজন বন্ধুও বটে। তো সুতরাং আজকে আমরা চাইবো যে তাপসদা একটু কিছু বলুক।
না, মানে ব্যাপারটা আমি ওনার সাথে মানে দীর্ঘ 5 বছর তো আছি মানে ডাইরেক্টলি। তো ওনার মধ্যে একটা জিনিস আমি খুব ভালো করে দেখেছি যে উনি খুব ডেলিজেন্ট, মানে খুব পরিশ্রমী। মানে কোনো কিছু আমি ইনফরমেশান চাইলে বা আমার কাজের ক্ষেত্রে মানে কোনো কিছু দরকার হলে উনি যেভাবেই পারুন না কেন, মানে খুব চেষ্টা করেন অ্যাজ আর্লি অ্যাজ পসিবল সেই ইনফরমেশান বা ডেটাটা বা ইনফরমেশন আমাকে দিতে বা আমাকে প্রোভাইড করতে, যাতে আমার কাজটা ইফেক্টিভলি এবং খুব স্মুথলি তাড়াতাড়ি হয়ে যায়। তো এবং ওটা মানে কিছু কিছু ক্ষেত্রে যে সবসময় যে মানে নলেজের ঘাটতি থাকলেও সেই মুহূর্তে পরে উনি আমার জিজ্ঞেস করে বা যেভাবেই হোক সেটা উনি জেনে আমাকে সেই ইনফরমেশনগুলো ব্যাংকের তরফ থেকে উনি দেন। এবং শুধু দেন বললে ভুল হবে, মানে উনি মানে মনিটরিংও করেন সমানভাবে যে সময় মতন সেগুলো কাজগুলো হলো কি না বা কাজগুলো আমি করতে পারলাম কি না, সেটা আমাকে উনি অনেক সময় ফোন করতেন অনেকভাবে, এবং সেইগুলো আমার খুব ভালো লাগতো। আমিও তো একটা হিউম্যান বিইং, যে আমারও হয়তো ডিলে হতে পারে বা আমি হয়তো অন্য কাজে ব্যস্ত থাকতে পারি, কিন্তু সেই ব্যস্ত যাতে আমি না থাকি এবং প্রায়োরিটি হিসাবে যদি যেন এই ব্যাংকের কাজটা আমি করে দিই, সেইটা উনি এত সুন্দর মনিটরিং করতেন বারবার আমার সঙ্গে, মানে থ্রু ফোন বা আমি যখন আসতাম তখন, তাতে আমার কাজটা খুব টাইমলি হতো এবং উইদিন the due টাইমের মধ্যে হতো। এটা আমার কাছে, আমি নিজেও ওনাকে বারবার বলেছি যে এটা আমার নিজের ক্ষেত্রেও খুব প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াতো যে আমি সময় মতন কাজটা করতে পারতাম। এবং শুধু তাই নয়, উনি মানে ওনার ট্যাক্সেশন ডিপার্টমেন্ট ছাড়াও উনি যা যা আমি ইনফরমেশান চাইতাম অন্যান্য ব্যাপারেও উনি চেষ্টা করতেন to the extent possible for him উনি আমাকে সময় মতন দিতে। এটা আমার কাছে খুবই মানে খুবই ভালো লাগতো। আজকে উনি রিটায়ার্ড করছেন বা এই ব্যাংকের থেকে উনি কর্ম থেকে বিরতি নিচ্ছেন, আর দীর্ঘ 33-34 বছর এখানে উনি সার্ভিস করেছেন এবং অত্যন্ত মানে ইফেক্টিভলি এবং অত্যন্ত খুব মানে ধৈর্য সহকারে, ওনার যে একটা বিরাট কোয়ালিটি ছিল খুব ধৈর্য, সেই ধৈর্য সহকারে উনি কাজ করেছেন। এটা আমি খুবই খুবই মুগ্ধ ওনার এই কাজ দেখে। এটা প্রত্যেক আমার এক মুহূর্ত দ্বিধাগ্রস্ত নেই, একদিন সবাইকে কর্ম থেকে বিরতি নিতে হয়। আমি আশা করব ঈশ্বরের কাছে উনি ওনার পরিবারকে নিয়ে উনি যেন মানে আগামী দিনগুলোতে অত্যন্ত মধুর হোক ওনার দিনগুলো এবং উনি দীর্ঘজীবী হন, হ্যাঁ, শতায়ু হন এবং ওনার সমস্ত দিক দিয়ে যেন উনি নিজেকে আরও সাফল্যের জায়গায় নিয়ে যান, আরও কর্মজীবন ছাড়াও যে অন্য জীবন আছে সেই জীবনের জন্য উনি চরম সাকসেস পান, সেটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। Thank you.
কয়েক মাস আগে আমাদের এখান থেকে রিটায়ার করেছে আমাদের রামদা। তো সেই রামদাকে আজকে আমরা ডেকেছি এবং তাকে পেয়েছি। তা এখন আমি রামদাকে বলছি, আমাদের তরফ থেকে একটা ছোট ব্যাগ আছে ম্যানেজার বাবুকে দেওয়ার জন্য, সেটা যাতে রামদা সোমনাথকে তুলে দেয়।
খুলে খুলে নে।
এবার রামদা যে শুধু আমাদের ব্যাংকের একজন প্রাক্তন কর্মচারী তেমন কিছু নয়, রামদা হচ্ছে ব্যাংকের তো একরকম সব কিছুই ছিল, আর সোমনাথ দা এবং রামদা একদম ছোটোবেলার বন্ধু। তো আমি রামদার কাছ থেকে শুনবো যে আজকে সোমনাথ দার রিটায়ারমেন্টে রামদার কেমন লাগছে।
আমি একটা সতীর্থ পেলাম।
এবার
এটা আমাদের ব্যাংকের, মানে আমাদের স্টাফেদের তরফ থেকে এটা আপনাকে দেওয়া হলো।
আচ্ছা ঠিক আছে, মিসেসকে একটা শাল দেওয়া হচ্ছে ব্যাংকের তরফ থেকে।
একটা ছাতা আছে,
হ্যাঁ। আচ্ছা, আমরা জানি মানুষ যখন বৃদ্ধ হয় তখন তার সাথী হয় লাঠি আর ছাতি। তার লাঠিটা আমরা জোগাড় করতে পারিনি, পরে যদি পারি দেখবো। তা একটা ছাতি আমরা জোগাড় করতে পেরেছি। তা সেই ছাতিটা আমাদের ব্যাংকেরই বর্তমান কর্মচারী শ্রী বিকাশ পাত্র ম্যানেজারবাবুর হাতে তুলে দিচ্ছে।
যে এতদিন আপনি হিসাবে কাজ করে
আর একটা আছে দেখছি মিষ্টির প্যাকেট, সন্দেশের প্যাকেট, এটা অমৃত। আচ্ছা এসো অমৃত, হ্যাঁ। মিষ্টির প্যাকেট তুলে দিচ্ছে। একটু এদিকে তাকাও বাবা, ওদিকে তাকাতে হবে না।
এবার আমাদের সুরজিৎ একটা রিটায়ার হয়ে গেছি, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কাপটা খুলে দাও। এটা কি এবার আমাদের ব্যাংকের সুরজিৎ ও নিজের তরফ থেকে ম্যানেজার বাবু একটু কফি খেতে ভালোবাসে, আমরা অনেক গল্প শুনেছি অফিস থেকে বাড়ি গিয়ে উনি কফি খেতেন। তা সুরজিৎ দেখলাম একটা কাপ তৈরি করেছে, সেই কাপটা দেখছি ডিজাইনটা ম্যানেজার বাবু যে টেবিলে বসে কাজ করতেন সেই টেবিলটা সঙ্গে টোনা টুনি আছে, হ্যাঁ, আর নিচে দেখছি টোনা টুনি তাজমহলের সামনে দাঁড়িয়ে আছে। এটা দিয়ে একটা কাপ দিয়েছে, কাপটা আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আশা করি ম্যানেজার বাবু কাপটাতে চা খাবেন। হ্যাঁ, এটা দেখা হলো, এটা আমাদের সুরজিৎ পার্সোনালি সোমনাথ দাকে উপহার দিচ্ছে। ওটা ওটা ঢুকে দাও।
ভালো থেকো বাবা, ভালো থেকো, অবশ্যই ভালো থেকো।
হ্যাঁ, বিদায় অনুষ্ঠানে এই ছিল আমাদের ছোট্ট একটা অনুষ্ঠান, ঘরোয়া অনুষ্ঠান। এখন এই অনুষ্ঠানে আমি সোমনাথকে কিছু বলার জন্য অনুরোধ করব।
তার আগে আমি একটু সোমনাথের সাথে একটু হাত মিলিয়ে নিই।
আচ্ছা, হ্যাঁ,
সোমনাথদা ভালো থাকবেন। আমার যদি কোনো জোর চেঁচামেচিতে ভুলভাল কিছু হয়ে থাকে,
কোনো ভুল নেই, সবাই ভালো থাকবে এবং ব্যাংকের সাথে আমি যদি কিছু কাউকে ভুল করে থাকি সেটা আমিও যাতে ঠিক থাকি, এটাও কিন্তু সবার সাথে ভালো থেকো, অবশ্যই আসবো।
ভালোভাবে কাটবেন, কাটাবেন, আসবেন, ঠিক আছে।
Best of luck for rest of your life.
Outside.
হয়ে যাচ্ছ কেন?
ভালো থাকুন, ভালো থাকুন। সবার জীবনে অবসর আছে। চাকরিতে যখন 90 সালে জয়েন করেছিলাম 15 তারিখ, দেখতে দেখতে 33 বছর কমপ্লিট হয়ে গেল। আজকে তার বিদায়ের দিন। ব্যাংকে চাকরিরত অবস্থায় অনেক স্টাফদের সাথে পরিচয় হয়েছে, সবার সাথে ভালোভাবে, অনেক ভালোভাবে কাটিয়েছি। যখন যে কোনো স্টাফের কাছে গেছি, যে কোনো ব্যাপারে সবাই সরলভাবে সবাইকে আমাকে সাহায্য করেছে। আমিও চেষ্টা করেছি যাতে ব্যাংকটা ভালোভাবে চলতে গেলে যে সমস্ত কাজগুলো করা দরকার সেভাবে চেষ্টা করেছি ভালোভাবে চলুক। আশা করি পরবর্তী জীবনেও ভালো রাখবো, থাকার চেষ্টা করব। ব্যাংকে যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই আমি আসব। এই ব্যাংকই আমার আলাদা করে কোনো তো ইয়ে নেই, ব্যাংকেই সবসময় প্রায় দিনই ঠিক মতন এসে যতটুকু সম্ভব চেষ্টা করেছি। যদি কখনো প্রয়োজন হয় আমি অবশ্যই এসে ব্যাংকে আমি সহযোগিতা করে আমি আমার কর্মের যতটুকু যা যা দরকার অবশ্যই আমি চেষ্টা করব। এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
বৌদি, আমরা যারা ব্যাংকে কাজ করি তাদের একটা দুর্নাম হচ্ছে যে আমরা পরিবারকে সময় দিই না। তো আজকে সোমনাথ দা রিটায়ার করছে, ফলে এখন সময়ই সময়। আপনার কেমন লাগছে?
খারাপ লাগছে। এখানে এসে এখন বেশি বুঝতে পারছি যে একটা এন্ড, এটা খারাপ লাগছে ওর কথা ভেবে, ওর এই খারাপ লাগাটা থাকবে, আবার এটাও স্বাভাবিক, মেনে নিতে হবে। এটাই এখন আমি ফিল করছি। আর যা হলো সব ভালোর জন্যই হলো, ভালোর জন্যই হয়। সবাই ভালো থাকবে। ব্যাংকটা ওর প্রাণ ছিল, মানে প্রচণ্ড ভালোবাসতো, প্রত্যেকের দক্ষতাকে বাড়িতে গিয়ে স্বীকার করতো। হয়তো কখনো থাকে খারাপ লাগা বেশি, আমার সাথে ব্যাংক নিয়ে কোনো আলোচনা কোনো দিনই করেনি, আমিও কোনো প্রশ্ন করিনি। যতটুকু করেছে প্রত্যেকের দক্ষতাকে চূড়ান্তভাবে স্বীকার করতো, মানে যে কার কি ভালো গুণ আছে সমস্তটাই স্বীকার করতো। আর ব্যাংক ছাড়া কিছু জানতো না, প্রচণ্ড ভালোবাসতো। এর জন্য আমারও রাগ হতো, অভিমান হতো যে এই ব্যাংকেই সবসময় আসছে। এটা হয়, সবারই হয়, বউ হিসেবে আমারও হয়েছে। কিন্তু এটাও বুঝি যে জব অনেস্টি বলতে যেটা থাকে, প্রচণ্ড পরিশ্রম এবং মানে সততা সব দিয়ে, মানে ও এটা ছাড়া কিছু জানতো না। এখান থেকে ওর এই ইয়েটা ওর কাছে একটা বিশাল ধাক্কা। ও সত্যিই খুব একাকিত্ব বোধ করবে, এটা আমি বুঝতে পারছি। আর এটা বেশি ফিল করলাম আজকে এসে। আমি মনে জোর দিয়েছি, সবই দিয়েছি। তার জন্য আমি ভেবেছিলাম যে আমি আজকে আসবো, অন্য সময় না আসলেও আজকে আসবো, ওর সাথে একসাথে বাড়ি ফিরবো। এটা আমার টার্গেটই ছিল, এটা আমি প্ল্যান করেই ছিলাম যে আমি আজকের দিনটা এইভাবে আসবো। এমনি আমি খুব একটা আসিনি কোনোদিন ব্যাংকে, প্রয়োজনও হয়নি, হয়ে ওঠেনি, এই আর কি। সবাই খুব ভালো থাকবে, প্রত্যেকে ভালো। আর এটা একটা বললাম জয়েন্ট ফ্যামিলির মতো, আমি বিয়ে হওয়ার পর থেকে দেখছি সেই রয়েছে, চলছে ধারাবাহিকতা, সেটাই রয়ে গেছে। একটা জয়েন্ট ফ্যামিলি তোমরা এরমভাবেই থাকবে, সবাই সুস্থ থাকবে, আর প্রত্যেকের পরিবার ভালো থাকুক, শুভ বুদ্ধি দিক, শুভ বুদ্ধির ভীষণ অভাব, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলকে শুভ বুদ্ধি দাও, এটা আমার একটা বড় প্রার্থনা ঈশ্বরের। সুস্থতা, শান্তি।
Thank you, thank you. আমি ব্যাংকে আসার পর থেকে যে তিনজনকে প্রধানত আমি দেখেছি, রামদা, সোমনাথদা, আনন্দদা, আর তার সাথে ছিল সন্দীপ আর সমিতদা, আর মোনাও ছিল। কিন্তু তার আগে যারা ছিল তাদের অনেককেই আগেই হারিয়ে ফেলেছি। তো রামদা এখনও আমাদের সাথে মাঝে মাঝেই আসে, আমাদের সঙ্গ দেয়। আর আজকে হারাতে চলেছি সোমনাথ দাকে। তো এতে সবচেয়ে বেশি লস যার সেটা হচ্ছে আমি। তার কারণ হচ্ছে যে আমি বরাবরই খুব লেট রানার, সব কিছুতে একটু লেটে কাজ করি। কিন্তু সোমনাথ দা তার জীবনে আজ অবধি আমি কোনোদিন দেখিনি যে টাইমের আগে বই পরে এসছে। আর আমার যেখানে যা খামতি হতো সেখানে আমার যে লেটে আসার খামতিটা সোমনাথ দা আগে এসে পুষিয়ে দিত। এটা একটা আমার বিরাট পাওনা ছিল, মাথার উপর একটা বড় ছাতা ছিল। কিন্তু আজ রামদার মানে ছত্রছায়া যেমন হারিয়েছি, সোমনাথদার ছত্রছায়াও হারাতে যাচ্ছি। এখন আনন্দদা রয়েছে আমাদের মাথার ওপর। তো আশা করি সোমনাথদা আমাদের, আমি তো কখনো কলিগ বা আমার সিনিয়র বা ম্যানেজার বলে দেখিনি, আমার নিজের দাদা, বড় দাদা।
না, ভালো থেকো, ভালো থেকো।
আমি চাই জীবনে যেন বাকি জীবনটা ভীষণভাবে এনজয় করে আমার দাদারা কাটায়। খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন।
অবশ্যই চেষ্টা করবো। তুমিও তুমিও ভালো থেকো।
জয় মা, জয় মা। এখন আমাদের ব্যাংকের ত্রিমূর্তি আমার সামনে রয়েছে। রামদার কথায় থ্রি ইডিয়েট বা থ্রি ইডিয়েটের গল্প আমরা জানি যে থ্রি ইডিয়েট এক একজন জুয়েল ছিল, ঠিক তেমনই আমাদের Ranaghat peoples bank-এর তিন জুয়েল এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে। ব্যাংকের উত্থানে অনেকটাই এদের অবদান রয়েছে। বিভিন্ন সময় ব্যাংকে বিভিন্ন মানে প্রচণ্ড দুর্বিষহ মুহূর্তে এরা নিজেদের দক্ষতা দিয়ে, সাহস দিয়ে আমাদের পাশে থেকে সেই সমস্ত বাধা আমরা অতিক্রম করে এসেছি। আজকে আমরা এই তিনজনকেই একসাথে দেখছি।
আজকে সোমনাথের যে বিদায় সংবর্ধনা দিলাম, এটা একেবারে বিদায় নয়, যাক একটা আনুষ্ঠানিকভাবে করতে হয় সেইভাবেই করা হলো। সোমনাথ আমাদের মধ্যেই থাকবে, রামও আমাদের মধ্যে থাকবে এবং এতক্ষণ ধরে যে অনুষ্ঠানটা চললো সেই অনুষ্ঠানটা এই মুহূর্তে আমরা সমাপ্তি ঘোষণা করলাম।
এরই সাথে একটা নতুন ইনিংস শুরু হতে চলেছে সোমনাথদার, যেখানে রিটায়ারমেন্টের পরে শুরু হয় যে জীবনটা, তার জন্য আমরা ঈশ্বরের কাছে সর্বতোভাবে তার সাফল্য কামনা করছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা আশা করি সোমনাথদা যে বেড়াতে ভালোবাসে, এখন মন খুলে সেই বেড়ানো বেরিয়ে নিজের জীবনটাকে উপভোগ করবে।
বেরিয়ে।
খুব ভালো থাকবেন, মাধবের ইচ্ছায় আপনার সব ইচ্ছা যেন পূরণ হয়। জয় মাধব।
বলছে 60 বছর হয়ে গেছে, এখন বোনাস 60 বোনাস হয়, 80 পরে বোনাস হয়। বলছে না, একজনকে দেখলাম স্বীকার করে কাঁদিয়েছে, নিয়ে যাচ্ছে ভ্যানে করে।
এইটা এটা বৌদির হাতে।
আমি করিনি,
এই টাকাটা এখানে
আমার তো এরকম মোবাইলটা।
মানে যেটা শর্ট করা
তুমি ওইখানটা বসবা, এটা এখানে দাও, নিচে, এটা নিচে দাও এখানে। হ্যাঁ, আর কি আছে?
মিষ্টি হাইটা দিয়ে দাও।
এইটা একটু ভেতরে ঢুকাও, এইটা একটু ভেতরে ঢুকাও, এইটা ভেতরে।
এবার ফাইনালি সেই সন্ধিক্ষণ, যেখানে আমরা আমাদের প্রিয় দাদাকে ফাইনালি বিদায় জানাচ্ছি। সোমনাথ দা, খুব ভালো থাকবেন,
তোমরা সবাই
অবশ্যই
আবার আসবেন,
খুব ভালো থাকবে,
তোমরাও ভালো থেকো,
আমাদের সমস্তভাবে গাইড যেমন করতেন তেমনভাবেই করবেন।
তোমরা ভালো থাকবে।
চেষ্টা করবো অবশ্যই।
বৌদি খুব ভালো থাকবেন,
হ্যাঁ, তোমরা সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ঠিক আছে।
Bye bye.